রেস্টুরেন্টের ভিতরে আমি আর বন্ধু চলে আসলাম। এসে ভিতরে বসলাম, বসে চারিদিকটা দেখলো, দেখে আশপাশটা ভালো করে চেয়ে নিল। এদিকে আমি বসলাম, আমিও বসে আশপাশটা ভালো করে দেখে নিলাম। নেওয়ার পূর্বে মেনু কার্ড নিয়ে আসলো, অর্ডার দিতে ব্যস্ত হয়ে গেল আমার বন্ধু। অর্ডার শেষ করে একটু পানি খেয়ে নিল সামনে থেকে। খাওয়ার পর পুরো জায়গাটা ভিতরে ঘুরে দেখার প্রস্তুতি নিলাম এবং আমি আর আমার বন্ধু উঠে এদিকে আমার বন্ধু চশমা নিয়ে একটু চারিদিকটা দেখলো, দেখে আশপাশটা সুন্দরই ছিল। তাই এদিকে দেখলো যে একটা আয়না ছিল, আয়নার দিকে আমি আর আমার বন্ধু চলে আসলাম। এসে দুইটা পিক নিলাম, পিক নিয়ে এর মধ্যেই আমাদের খাবার রেডি হয়ে চলে আসলো। তাই আমি আর আমার বন্ধু চলে আসলাম খাবারের জন্য টেবিলে। বন্ধু খাবারটা দেখলো ভালো করে এবং চারপাশটা দেখলো, আমিও এদিকে খাবারটা দেখলাম ভালো করে দেখে আমি ওদিকে তাকাইলাম। এর মধ্যে আশেপাশে একটু ঘুরে দেখলাম, চারিদিকটা খুবই সুন্দর ছিল। এরই মধ্যে আমার বন্ধু আমাকে রেখে রেখে খাবার দাবার শুরু করে দিচ্ছে। তাই আমার বন্ধু তো খেতে শুরু করেই দিচ্ছে অলরেডি, এবং খাবারটা নাকি খুবই সুস্বাদু হয়েছে। তাই আমি আর না বসে থেকে আমিও খাবারের জন্য প্রস্তুতি নিয়ে বসে গেলাম। বন্ধু দেখা দেখে আমি আর একটু লোভ সামলাতে পারলাম না, আমিও খেতে বসে গেলাম। খেয়ে দেখলাম যে আসলে খাবারটা অনেক মজাদার। এদিকে আমার পাতে একটা মুরগির রান ছিল, ওইটা নিয়ে দুই ভাগ করার জন্য বহু চেষ্টা করলাম কিন্তু হচ্ছে না। তাই এর আগে আমি পুরোটা মুখে দিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পুরোটা মুখে আটতে পারছিলাম না। তাই আবার ওই আগের পজিশন নিলাম, দুই পাক করে নিলাম অবশেষে। কিন্তু বহুত কষ্ট হয়ে গেল যে দুই পাক করতে, আমি পুরোপুরি হাঁপিয়ে গেলাম। খাবার শেষ করার পর আমরা এদিকে ছোট একটা ঝর্ণা দেখলাম, এটা দেখে তারপর বের হলাম। বের হয়ে এদিকে দৃশ্যটা অনেক সুন্দর ছিল, তাই আমরা এদিকে দেখতে গেলাম এবং আমার বন্ধু চারিদিকটা একটু হাঁটাহাঁটি করে দেখলো। পুরো দৃশ্যটা খুবই সুন্দর ছিল। তাই চশমাটা খুলে একটু পোজ নিয়ে সামনের দিকে আসলো, এসে এদিকটা দেখলো, দেখে আমি আবার এদিকে দোলনা দেখলাম, তাই আমিও একটু দোল খেতে বসে গেলাম, মজা করলাম, মজা করে বসে দোল খেলাম। এরই মধ্যে আমার বন্ধু দোল খাওয়ার জন্য প্রস্তুতি নিল, নিয়ে দোল খেতে লাগলো। এদিকে আমরা ছাদে ওঠার জন্য প্রস্তুতি নিলাম। আমি অলরেডি উঠে গেছি, আমার বন্ধু উঠতেছে ছাদে। উঠে এদিকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই জায়গাটাতে আসলো এবং কি জায়গাটা আপনাদের হাত উঠিয়ে দেখালো এবং পকেটে হাত দিয়ে একটু হাঁটাহাঁটি করলো। পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবে উনি, দেখতে থাকুন আপনারা আমাদের সাথে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে তোমার মনের
আমি এদিকে একটু চশমা চোখে দিয়ে ভাব নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, কালো চশমা দিয়ে চারিদিকটা দেখলাম, দেখে একটু সামনে গিয়ে একটা চেয়ার নিয়ে একটু পোস্ট নিয়ে বসলাম যে একটা পিক তোলার জন্য। তারপর এদিকে মেট্রো যাচ্ছিল, মেট্রোটা আপনাদের দেখালাম ঘুরে, আমরাও দেখলাম। জায়গাটা অনেক জোস ছিল।
দেব ফুলে, তুমি এসো তবু এসো ভালোবেসে।
আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই শেষ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।